একশো উনত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে একটা শর্ট ভিডিও। ভিডিও শুরু করার আগে নেতাজিসুভাষচন্দ্র বসুকে জানাই শতকোটি প্রণাম। জয় হিন্দ, জয় ভারত।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এখানটা আটকে গেছে,
কিরিক, কি খবর? পতাকা তোর অবস্থা খারাপ হয়ে গেছে, সব তো পড়ে যাবে। কাল কটার সময় লাগিয়েছিস? নটায়? ওই ছোট করে। টাইম ছিল আটটা, তো যা বাইরে যা ওয়েদার, যা শিশির পড়েছে আর এমনি কুয়াশায় আচ্ছন্ন, একটু টাইমটা পেছানো হয়েছে। ওই নটা সাড়ে নটা ওরম নাগাদ স্টার্ট হবে। সব পতাকা লাগানো সব খুলে খুলে পড়ে যাচ্ছে, সব ভিজে গেছে না।
ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানান, তার সাথে লাইক করতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক অনেক মূল্যবান। নতুন নতুন ভিডিও তৈরি করতে আমরা অনেক উৎসাহিত হব। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন, আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন।
জোড়া যাবে, অসুবিধা নেই।
কি হয়েছে? বক্তব্য রাখ।
এইখানে ফ্ল্যাগ হোস্টিং করা হবে আমাদের তেইশে জানুয়ারি উপলক্ষে, সবাই আসুন।
আচ্ছা,
আজকে আমাদের অঙ্কন প্রতিযোগিতাও আছে। Hi guys. Hi guys.
হ্যাঁ, ওরম ভাবে ধরে থাকবি বাবা। এইখানে আমাদের পতাকা উত্তোলন হবে, সব চলে এসছে। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। এই যে খুব কাজের ছেলে, ঠিক আছে, সামনেই ওর বিয়ে। এই কাজের ছেলে খুব ভালো, খুব ভালো কাজ করে। এই আসছে।
জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এখন নেতাজির ছবিতে মালা দেবেন।
সেক্রেটারি অয়ন গাঙ্গুলি, অয়ন গাঙ্গুলি এখন মাল্যদান করবেন, মাল্যদান করবেন।